ইসরায়েলের সঙ্গে মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস।
রাশিয়ার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো, দাবি মস্কোর। মালয়েশিয়া আটকে পড়া বাংলাদেশি শ্রমিকদের নিয়ে জাতিসংঘের উদ্বেগ। পেঁয়াজ রপ্তানি থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত।
নির্বাচনে হারবে বলে এই জিনিস করেছে।
সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ সাজানো বিজেপি নেতার ভিডিওতে তোলপাড়।
ইসরায়েলের সঙ্গে মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। অধিকাংশ মুসলিম দেশের মতো ইন্দোনেশিয়ারও ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। তবে একটি আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে ইন্দোনেশিয়া। ওই তদন্ত অনুযায়ী ইসরায়েলের অন্তত 4টি প্রতিষ্ঠানের কাছ থেকে স্পাইওয়্যার এবং সাইবার নজরদারি প্রযুক্তি কিনেছে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম এই মুসলিম দেশটি। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সিকিউরিটি ল্যাবের এক তদন্তে ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার সম্পর্কের তথ্য বেরিয়ে এসেছে। তারা বলছে, 4টি ইসরায়েলি প্রযুক্তি প্রতিষ্ঠান এনএসও, কান্দিরু, উইন্টোগো এবং ইন্টেলেক্সারের সঙ্গে ইন্দোনেশিয়ার সরকারি অফিস এবং সংস্থার যোগসূত্র রয়েছে। এছাড়া জার্মান প্রতিষ্ঠান ফিনফিশারের কাছ থেকেও নজরদারি প্রযুক্তি কিনেছে দ্বীপ দেশটি। এর আগে বিরোধীদের উপর নজরদারি করতে বাহরাইন এবং তুরস্ক ফিনফিশারের প্রযুক্তি ব্যবহার করেছিল। অ্যামনেস্টি জানিয়েছে, 2017 থেকে 2023 সালের মধ্যে ইন্দোনেশিয়ার বিভিন্ন সরকারি অফিসে এই ধরনের অসংখ্য স্পাইওয়্যার আমদানি বা স্থাপন করা হয়েছে। ইন্দোনেশিয়ার পুলিশ এবং জাতীয় সাইবার এবং ক্রিপ্টো এজেন্সির মতো প্রতিষ্ঠানের জন্য এইসব নজরদারি স্পাইওয়্যার কেনা হয়েছে। অত্যন্ত আধুনিক প্রযুক্তির এইসব স্পাইওয়্যার দিয়ে কারো উপর নজরদারি করলে সেটা যেমন ধরা যায় না, আবার কোনো প্রমাণ পাওয়াও প্রায় অসম্ভব। তদন্তে দেখা গেছে, ইন্দোনেশিয়ার হয়ে এইসব নজরদারি প্রযুক্তি কিনে দিয়েছে সিঙ্গাপুরের একটি মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আগেও ইন্দোনেশিয়ার সরকারের জন্য নজরদারি প্রযুক্তি কেনার নজির রয়েছে। ইন্দোনেশিয়ার নিউজ ম্যাগাজিন টেম্পো, ইসরায়েলের সংবাদপত্র হারেস এবং গ্রিস এবং সুইজারল্যান্ড ভিত্তিক সংবাদ এবং গবেষণা প্রতিষ্ঠানের সহায়তায় কয়েক মাস ধরে এই তদন্ত চালানো হয়। ইন্দোনেশিয়ায় ইসরায়েলি স্পাইওয়্যার কেনার নজির এটাই প্রথম নয়। গেল বছর টেম্পো এবং এক প্রতিবেদনে জানিয়েছিল, ইন্দোনেশিয়ার সরকার আলোচিত প্রযুক্তি প্রতিষ্ঠান এনএসওর প্যাগাসাস স্পাইওয়্যার ব্যবহার করেছে। 2021 সালে ইন্দোনেশিয়ার বেশ কয়েকজন জ্যেষ্ঠ সরকারি এবং সামরিক কর্মকর্তার উপর প্যাগাসাস ব্যবহার করে নজরদারি চালানো হয়েছিল বলে খবর প্রকাশিত হয়েছিল। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটা আরব দেশ 2020 সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করার পর তখন ইন্দোনেশিয়ার নামও শোনা গেছিল। এরপর মাঝে বেশ কিছুদিন কিছু শোনা না গেলেও সম্প্রতি ইসরায়েলের একজন কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে জানান, ইন্দোনেশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আলোচনা চলমান রয়েছে। আবার দুই দেশের মধ্যে প্রতি বছর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 50 কোটি ডলারের বাণিজ্য হয়ে থাকে, জানিয়েছেন ইসরায়েল এশিয়া সেন্টারের নির্বাহী পরিচালক রেবেকা জেফেরত।
রাশিয়ার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো, দাবি মস্কোর। রুশ সীমান্তের কাছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো 4 মাস ধরে সামরিক মহড়া চালাচ্ছে।
স্টেড ফাস্ট ডিফেন্ডার নামের এই মহড়ার মাধ্যমে জোটটি রাশিয়ার বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করেছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। একই সঙ্গে রাশিয়া এই জোটের সদস্য দেশগুলোর বিরুদ্ধে হাইব্রিড আক্রমণ পরিচালনা করছে বলে যে অভিযোগ, তাও নাকচ করে দিয়েছেন তিনি। শনিবার মারিয়া জাখারোভা বলেছেন, এই মুহূর্তে স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে বড় মহড়া করছে ন্যাটো। স্টেড ফাস্ট ডিফেন্ডার নামের এই মহড়া রাশিয়ার সীমান্তের কাছে অনুষ্ঠিত হচ্ছে। তাদের পরিকল্পনা অনুযায়ী রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড ও প্রচলিত সমরাস্ত্র সহ সব সরঞ্জাম ব্যবহার করে অনুশীলন করছে ন্যাটো। ন্যাটো জোটের সদস্য দেশগুলোর বিরুদ্ধে রাশিয়ার হাইব্রিড আক্রমণের অভিযোগ নাকচ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই জোটের কার্যক্রম থেকে মানুষের দৃষ্টি সরাতে বিভ্রান্তিকর ও ভুল তথ্য প্রচার করছে তারা। উল্টো ইউক্রেনকে অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং অর্থ দিয়ে সহায়তার মাধ্যমে রাশিয়ার সঙ্গে হাইব্রিড যুদ্ধে লিপ্ত হয়েছে ন্যাটো। যুদ্ধবন্ধ ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি করবে না হামাস, হম্বিতম্বিতে কোনো কাজ হবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকায় টানা 7 মাস ধরে চলা নির্বিচারে হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এর সঙ্গে অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। এমন অবস্থায় গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা চলছে। তবে ফিলিস্তিনির স্বাধীনতাকামী গোষ্ঠী বলেছে, গাজায় যুদ্ধ শেষ হওয়া ছাড়া কোনো ধরনের যুদ্ধবিরতিতে তারা রাজি হবে না। যদি ইসরায়েলের সঙ্গে হামাস যুদ্ধবিরতির জন্য আলোচনায় রাজি হয়েছে এবং যে কোনো সময় যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। খবরে বলা হয়েছে, হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা শনিবার গভীর রাতে জানিয়েছেন, হামাস গাজায় যুদ্ধবিরতির এমন কোনো প্রস্তাবে কোনোভাবে একমত হবে না যেটাতে স্পষ্টভাবে যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির কথা অন্তর্ভুক্ত থাকবে না। নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের ওই কর্মকর্তা গাজায় আগ্রাসন বন্ধের বিষয়টি যুক্ত না করে কেবল ইসরায়েলি বন্দী মুক্তির ইসরায়েলি প্রচেষ্টার নিন্দাও করেছেন। হামাসের ওই কর্মকর্তা বলেন, হামাস কোনো অবস্থাতেই এমন চুক্তিতে সম্মত হবে না যেটাতে গাজায় যুদ্ধবন্ধের বিষয় স্পষ্টভাবে অন্তর্ভুক্ত থাকবে না। যুদ্ধের সম্পূর্ণ অবসান এবং সমগ্র উপত্যকা থেকে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার ছাড়া কোনো চুক্তি হবে না। এর আগে ইসরায়েলের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা শনিবার বলেন, যুদ্ধের অবসান ঘটানোর যে দাবি হামাস করছে তা চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনাকে ব্যর্থ করে দিচ্ছে। মালয়েশিয়া আটকে পড়া বাংলাদেশি শ্রমিকদের নিয়ে জাতিসংঘের উদ্বেগ। মালয়েশিয়ায় চাকরিতে এসে প্রতারণার শিকার হয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে বাংলাদেশিদের। শনিবার মালয়েশিয়ার সংবাদ মাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডে এই তথ্য জানায়। তাদের এই দুর্দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তিনটে আন্তর্জাতিক সংস্থা। সেগুলো হলো International Organization for Migration, International Labour Organization এবং United Nations of Drugs and Crime. সংস্থাগুলো জানিয়েছে, আটকে পড়া এই শ্রমিকদের তাৎক্ষণিক সহায়তায় প্রস্তুত তারা। এর মধ্যে রয়েছে ন্যায় বিচার ও মৌলিক পরিষেবা সহ তাদের কাজের পরিধি বাড়ানো, টেকসই সমাধান ও দীর্ঘমেয়াদী প্রচেষ্টা অব্যাহত রাখা ও শ্রমিকদের অধিকার আদায়। বিবৃতিতে বলা হয়েছে, তিনটি সংস্থা মালয়েশিয়া সরকারকে বর্তমান শ্রম অভিবাসন ব্যবস্থা পর্যালোচনা করে। এতে আন্তর্জাতিক মানদণ্ড মেনে একটি স্বচ্ছ এবং দক্ষ শ্রম অভিবাসন প্রক্রিয়া গড়ে তোলার জন্য গঠনমূলক নীতি গঠনে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধানে তারা প্রস্তুত। এতে আরও বলা হয়, বর্তমানে মালয়েশিয়ায় অভিবাসী শ্রমিকদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে বাংলাদেশিরা।
পেঁয়াজ রপ্তানি থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। অভ্যন্তরীণ চাহিদা এবং মূল্যস্ফীতি বিবেচনায় পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত সরকার। তবে সেই অবস্থান থেকে সরে এলো দেশটি। শনিবার দেশটির বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রক বিষয়ক কেন্দ্রীয় সংস্থা ডিজিএফটি এক প্রজ্ঞাপনে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার কথা জানিয়েছেন। মহারাষ্ট্র লোকসভা নির্বাচনকে সামনে রেখেই মূলত এই সিদ্ধান্ত। ভারতের Director General of Foreign Trade প্রতি টন পেঁয়াজের রপ্তানি মূল্য $550 নির্ধারণ করেছে। ভারতের বিশেষ করে মহারাষ্ট্রের পেঁয়াজ চাষি এবং ব্যবসায়ীরা অনেক আগে থেকেই পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন আরও বলা হয়, নিষেধাজ্ঞা থাকাকালে ভারত সরকার সীমিত আকারে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশে পেঁয়াজ রপ্তানি করেছে। এদিকে বাংলাদেশে পেঁয়াজের যে ঘাটতি, তার সিংহভাগ পূরণ হয় ভারতের পেঁয়াজ দ্বারা। প্রতিবেশী দেশটি নিষেধাজ্ঞা দেওয়ার পর দেশের বাজারে পেঁয়াজের দামের অস্থিরতা দেখা দেয়। তবে নিষেধাজ্ঞার মধ্যেও কূটনৈতিক তৎপরতার কারণে সীমিত আকারে বাংলাদেশের নিত্যপণ্যটি রপ্তানি করে ভারত।
এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। দালালের দুলাল।
সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ সাজানো বিজেপি নেতার ভিডিওতে তোলপাড়। পশ্চিমবঙ্গের সন্দেশখালীর এক বিজেপি নেতার গোপন ক্যামেরায় তোলা ভিডিও সামনে এসেছে, যেখানে ওই নেতাকে বলতে দেখা যাচ্ছে সেখানে কোনো নারী ধর্ষণের শিকার হয়নি এবং সেখানকার নারীরা এতদিন ধরে যে আন্দোলন করে আসছেন সবটাই বিজেপির নেতারা শিখিয়ে পড়িয়ে দিয়ে নারীদের দিয়ে বলিয়েছেন। সন্দেশখালীতে তৃণমূল নেতাদের দ্বারা ধর্ষণের অভিযোগ পুরোটাই সাজানো ঘটনা এবং এর পেছনে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সংশ্লিষ্টতা রয়েছে, এমনও উঠে এসেছে ওই স্ট্রিং অপারেশনের ভিডিওতে। এ নিয়ে শনিবার পশ্চিমবঙ্গের রাজনীতি সরগরম হয়ে উঠেছে। বিজেপির যে নেতার ভিডিও গোপনে ধারণ করা হয়েছে তার নাম গঙ্গাধর কয়াল। তিনি সন্দেশখালীতে বিজেপির ২ নম্বর ব্লকের মণ্ডল সভাপতি। ওই সন্দেশখালী ২ নম্বর ব্লকের নারীরাই দলবদ্ধভাবে প্রতিবাদ শুরু করেন নারী নির্যাতনের বিরুদ্ধে। কয়ালের আরও একটি ভিডিও বার্তায় সন্ধ্যায় এক্সে পোস্ট করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, যেখানে কয়াল দাবি করেছেন ওই স্টিং ভিডিওতে তার গলা বিকৃত করা হয়েছে উচ্চমানের কারিগরি প্রযুক্তি ব্যবহার করে। মূলত স্টিং অপারেশনের ভিডিওটি ৩২ মিনিট ৪০ সেকেন্ডের। ভিডিওটি কারা করেছে তা স্পষ্ট নয় এবং সেটি নিরপেক্ষভাবে যাচাই করাও সম্ভব হয়নি। কিন্তু ইউটিউবে তৃণমূল কংগ্রেস যে পুরো ভিডিওটি দিয়েছে সেখানে লেখা রয়েছে সৌজন্যে উইলিয়ামস XY8YO। YouTube ওই চ্যানেলটিতে ৩রা মে ভিডিওটি আপলোড করা হয়। ভিডিওটির শিরোনামে শুধু আপলোডের তারিখ দেওয়া আছে। ভিডিওটির বর্ণনায় শুধু একটা লাইন ইংরেজিতে লেখা, যেখানে বলা হয়েছে দেখুন কিভাবে কয়েকজন নেতা সন্দেশখালীর সত্যকে বিকৃত করেছে।